ঘুম ভাঙতেই হাতে তুলে নিলেন আপনার স্মার্টফোন, ডায়ালপ্যাড খুলতেই চমকে উঠলেন, ভাবছেন এই কি, আমার ফোনের ডায়ালপ্যাড এমন দেখাচ্ছে কেন? যদি আপনার সাথেও এমনটা হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। গুগল তার ফোন অ্যাপে নিয়ে এসেছে এক যুগান্তকারী পরিবর্তন। পুরনো সেই একঘেয়ে ডায়ালপ্যাড এখন অতীত। নতুন ডিজাইনে একেবারে উপরেই থাকছে আপনার পছন্দের বা স্টার দেওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলো। শুধু তাই নয়, এবার আঙুলের এক হালকা স্পর্শেই সোয়াইপ করে চলে যেতে পারবেন এক কন্ট্যাক্ট থেকে অন্য কন্ট্যাক্টে। প্রতিটি কল হিস্ট্রি এখন সাজানো থাকছে কার্ডের মতো আকর্ষণীয় বক্সে, যা দেখতে যেমন সুন্দর, ব্যবহার করতেও বেশ সুবিধেজনক। এই নতুন ডিজাইনটি গুগলের অন্যান্য অ্যাপ যেমন কন্ট্যাক্টস, ক্যালেন্ডার এবং কিপের সাথে মিলিয়ে তৈরি করা হয়েছে, যা আপনার ফোন ব্যবহারের অভিজ্ঞতাকে আরও আধুনিক করে তুলবে। কিন্তু অনেকেই হয়তো এই পরিবর্তনে বিভ্রান্ত হচ্ছেন বা মিস করছেন পুরনো সেই পরিচিত ডায়ালপ্যাড। চিন্তার কোনো কারণ নেই, যদি আপনার এই নতুন ডিজাইন পছন্দ না হয় খুব সহজেই ফিরতে পারবেন আগের সেই পদ্ধতিতে। এর জন্য আপনাকে শুধু প্লে স্টোর থেকে Phone by Google অ্যাপটি আনইনস্টল করতে হবে অথবা অ্যাপটির অটো আপডেট বন্ধ করে রাখতে হবে। গুগল তার ব্যবহারকারীদের জন্য ক্রমাগত নতুন কিছু আনার চেষ্টা করছে, আর ফোন অ্যাপের এই পরিবর্তন সেই বৃহত্তর পরিকল্পনারই একটি অংশ। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এই নতুন পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নেবেন নাকি পুরনো পদ্ধতিতেই ফিরে যাবেন? আপনার মতামত কি আমাদের comment করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং এমন আরও টেক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।